আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে তৈরি করে দেখাবো ডিমের কোরমা। তো ডিমের কোরমাটি তৈরি করার জন্য আমি এখানে ডিম নিয়ে নিয়েছিলাম। ডিমটা ভালো করে সিদ্ধ করে তারপরে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমি একটি প্যানে কিছুটা পরিমাণ তেল নিয়ে সেখানে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছিলাম আগেই। তারপরে এখানে দিয়ে দিয়েছি আদা, রসুন আর জিরার পেস্ট, সবগুলোই আমি এখানে 1 টেবিল চামচ করে নিয়ে নিয়েছি। তারপরে এগুলো ভালো মতো কষিয়ে এলে এখানে দিয়ে দিব আমি একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে আমি 2 পদের বাদাম বাটা দিয়েছি, কাঠবাদাম বাটা আর চীনা বাদাম বাটা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি আমি এখানে প্রায় হাফ কাপের মতো। তারপর এখানে দিয়ে দিচ্ছি টক দই, এখানে আমি হাফ কাপ টক দই দিয়ে তারপর একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এখানে আমি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা এখানে এই পর্যায়ে দিলে আমার কাছে মনে হয় ফ্লেভারটা খুব ভালো আসে। তারপরে দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা, এলাচ আর লবঙ্গ, সব কিছু একসাথে দিয়ে আমি এখানে 2 ফেলি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা দিয়ে আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 কাপ দুধ। 1 কাপ দুধের সাথে আমি দিয়ে দেবো এখানে 1 কাপ পানি। পানিটা দিলে বলক চলে আসলে তারপরে আমি ডিমগুলো এখানে আস্তে আস্তে করে দিয়ে দেবো। একে একে আমি এখন এখানে সব ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমের কোরমাটা করতে এখানে বেশি সময় লাগবে না, যেহেতু ডিমগুলো আগে থেকে সেদ্ধ করা হয়। তো আমি যে নিয়মে ডিম কোরমা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।